নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের চতুর্থ অধ্যায়ে পৌলোম পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
সৌতি বললেন, নৈমিষারণ্যে কুলপতি শৌনকের বারো বৎসব্যাপী যজ্ঞে যে সকল মহর্ষিগণ এসেছিলেন, সুত বংশসম্ভূত লোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা পুরাণ পাঠ দ্বারা তাদের শুশ্রূষা করছিলেন। উগ্রশ্রবা জোর হাতে তাদেরকে নিবেদন করলেন, হে মহর্ষিগণ, উতঙ্কচরিত আদ্যপান্ত বললাম, এখন আপনারা কি শুনতে ইচ্ছা করেন তা আমাকে আজ্ঞা করুন। মুনিগণ বললেন, হে লোমহর্ষণ নন্দন, আমরা প্রসঙ্গক্রমে তোমাকে যখন যে কথা জিজ্ঞাসা করব তুমি সেই সকল আমাদের কাছে বর্ণনা করো, কারণ কুলপতি শৌনক এখন অগ্নিস্মরণে। তিনি সুরাসুর, মনুষ্য, সর্প, গন্ধর্বাদি ঘটিত বিচিত্র অলৌকিক বৃত্তান্ত জানেন। বিদ্বান, কর্মদক্ষ, ব্রতপরায়ণ, বেদ বেদান্ত শাস্ত্রে অত্যন্ত পারদর্শী, সত্যবাদী, শান্তি গুণাবলম্বী, নিরন্তর তপস্যায় রত থাকেন। সেই মহর্ষি আমাদের সকলেরই মান্য, তার জন্য অপেক্ষা করো। তিনি পরমার্চিত আসনে উপবেশন করে যে যে কথা জিজ্ঞাসা করবেন তুমি তাই বলবে। ঋষি উগ্রশ্রবা বললেন, ভালো। সেই মহর্ষি আসনে উপবিষ্ট হয়ে জিজ্ঞাসা করলেই নানা রকমের পবিত্র কথা অবশ্যই বলবো। কিছুক্ষণ পরে বিপ্রশ্রেষ্ঠ শৌনক ঋষি দেবযজ্ঞ এবং পিতৃতর্পণ প্রভৃতি কার্য সমাপ্ত করে যেখানে উগ্রশ্রবা ও ব্রতপরায়ণ সিদ্ধ ব্রহ্মর্ষিগণ সুখাসীন ছিলেন সেখানে এসে উপস্থিত হলেন।
পরে ঋত্বিক ও সদস্যগণ আসনে উপবিষ্ট হলে স্বয়ং শৌনক ঋষি আসন পরিগ্রহ করলেন।
আজ মহাভারতের আদি পর্বের চতুর্থ অধ্যায়ে পৌলোম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।